হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি তাকওয়া ফ্যাশনে। এখান থেকে তোমাদের একদম ঈদের পরে ঈদ সালামি অফারে কিছু হিজাবি গাউন দেখিয়ে দিব।
নতুন নতুন ঈদ সালামি অফারে ঈদের পরে কিছু গাউন দেখিয়ে দিচ্ছি। যারা কালো লাভার তাদেরকে দেখিয়ে দিচ্ছি কালোগুলো।
তো ফার্স্ট অফ অল দেখিয়ে দিচ্ছি এই কালারটি দিয়ে,
অনলি আপু এগুলো থাকবে 750 টাকা করে।
ব্ল্যাক আর মিষ্টি কম্বিনেশনে রয়েছে। বডি কত ভাইয়া?
বলছেন ঈদ সালামি অফারে বডি 36 থেকে 44, লং হচ্ছে 50 থেকে 56 পর্যন্ত।
বডি আছে 36 থেকে 44, লং আছে।
আপু ঈদ সালামি তো 10 টাকা কম দিই, আপনার হচ্ছে 600, ও সরি আপনার 740 টাকা।
আচ্ছা ঠিক আছে,
যা দেখাবো সব 740, মানে এটা শুধু থাকবে 10 টাকা ডিসকাউন্ট, পরে আর পাবে না কিন্তু।
ওকে।
740 টাকা অনলি।
এখানে কিন্তু উপরে সুন্দর করে ক্যাপ করা রয়েছে এবং হাতায় কিন্তু ক্রপ করা রয়েছে।
ভিউয়ার্স, ঈদের পরে আমরা কিন্তু আপনাদেরকে ঈদ সালামি দিয়ে দিচ্ছি। এগুলোর দাম অনেক অনেক কাপড়ের দাম বেড়ে গেছে, বাট আমরা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপনাদেরকে 740 টাকা। আর মাত্র অফারটা থাকবে 2 দিন, তারপরে কিন্তু বললো ভিউয়ার্স পাবেন না, আগে ভাগে বলে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ, তারপরে কিন্তু আবার আগের দামে হয়ে যাবে।
হ্যাঁ, অনলি 740,
তো একটা কালার রয়েছে, কাপড় থাকছে মমেস অ্যালেক্সের মধ্যে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। প্রাইস থাকছে মাত্র 740 টাকা।
740,
এটা রয়েছে ব্ল্যাক এর মধ্যে, ওয়াও এটা দেখো এত সুন্দর, প্রাইস থাকছে মাত্র 740 টাকা।
740 অফার রেঞ্জ।
হ্যাঁ, একদম অফারে দিয়ে দিছে, ঈদ সালামি অফারে ভাইরা।
ঈদের পরে ঈদ সালামি অফার।
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, ঘের আছে অনেক বেশি।
বডি 36 থেকে 44 লং 6 ডিজাইনের 6টা নিতে পারবে আপু। আমাদের নিজস্ব কারখানা, যারা বানিয়ে নিতে চায় এগুলো সব পরে
আর এটা দেখিয়ে দিচ্ছি, ভাইয়াদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তাছাড়াও এই ভিডিও থেকে তোমরা যে কোনো 6 পিস নিলেও কিন্তু হোলসেলে পেয়ে যাবে। এই একটা রয়েছে,
অনলি 600, ও সরি 740, 740, একদম 740, কোনো দামাদামি হবে না এখানে আপু।
প্রাইস থাকছে মাত্র 740 টাকা, একদম ডিসকাউন্ট অফারে।
হ্যাঁ,
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে হবে।
মাত্র অফারটা থাকবে 48 ঘন্টা,
ভাইয়েরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
48 ঘন্টার অফার, ঈদের পরে ইসলামী অফার।
ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা।
হ্যাঁ, 150 টাকা অনলি হচ্ছে আপু 40, বডি 36 থেকে 44, লং হচ্ছে 50 থেকে 56 পর্যন্ত অ্যাভেলেবল।
এই একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 740 টাকা। বডি আছে 36 থেকে 44, লং আছে 50 থেকে 56।
অনেক সুন্দর এই প্রিন্টটা দেখার মতো।
প্রচুর পরিমাণে কালার রয়েছে, প্রিন্ট রয়েছে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। একটা রয়েছে ব্ল্যাক এর মধ্যে, ওয়াও এটা অনেক সুন্দর, প্রাইস থাকছে মাত্র 740 টাকা।
অনেক সুন্দর,
আর এটা দেখিয়ে দিব পেস্ট কালারের মধ্যে, ওয়াও এটাও অনেক সুন্দর, প্রাইস সেম মাত্র 740 টাকা।
740, 740, অনেক সুন্দর।
কাপড় আছে মমেস অ্যালেক্সের মধ্যে। এটা রয়েছে ব্রাউনের মধ্যে, প্রাইস সেম মাত্র 740 টাকা।
এটা 740। পরি হাতা, বডি 36 থেকে 44, লং হচ্ছে 50 থেকে 56। এগুলো কোথাও পাবেন আপনি 740 টাকার মধ্যে।
হাতা থাকছে পরি হাতার মধ্যে। এটা রয়েছে মিষ্টি কালারের মধ্যে, ওয়াও এটা এখানে কিন্তু সুন্দর করে হবে বাটন অ্যাড করা রয়েছে।
বাটন, এটা হচ্ছে ঝুল হাতার মধ্যে
প্রাইস থাকছে মাত্র 740 টাকা।
740।
আর কাপড় কোয়ালিটি এত ভালো, তোমরা যারা ঢাকার আপুর আছো তারা কিন্তু চাইলে সব ভিজিট করে দেখে নিতে পারবে।
কাপড় নিয়ে কোনো টেনশন করতে হবে না, নিশ্চিন্ত থাকতে পারবে। অনেক সুন্দর,
আর এটা দেখিয়ে দিব নুট কালারের মধ্যে,
740।
40।
প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর।
বডি 36 থেকে 44, লং হচ্ছে 50 থেকে 56।
প্রাইস থাকছে মাত্র 740 টাকা।
প্রত্যেকটা প্রিন্টে কিন্তু দেখার এগুলো হচ্ছে পরি হাতের কাছে রয়েছে, সাথে হচ্ছে বেল্ট রয়েছে, পাইকারি হচ্ছে 6 ডিজাইনের 6 ডিজাইন।
আছে 36 থেকে 44, লং আছে 52 থেকে 56। প্রতিটার সাথেই কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, তোমরা ছোট বড় করে পরতে পারবে। এটা রয়েছে রেড এর মধ্যে, ওয়াও, এটা দেখো জাস্ট কালার কম্বিনেশন গুলো এত সুন্দর।
অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
আর এটা দেখিয়ে দিব, এটা রয়েছে ব্ল্যাক এর মধ্যে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু একদম ভাইদের নতুন আসছে, তোমরা চাইলে নিয়ে নিতে পারো।
750 টাকা,
প্রাইস থাকছে মাত্র 740 টাকা।
740, সরি ভিউয়ার্স, 740,
আর এটা দেখিয়ে দিব ব্ল্যাক এর মধ্যে,
এটা 740।
উপরের প্রিন্ট গুলো এত সুন্দর মাশাআল্লাহ, তোমরা যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। লাস্ট ওয়ান কালারটি দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর।
এটা অনেক সুন্দর।
প্রাইস থাকছে মাত্র 740 টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম তাকওয়া ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।